আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে এলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো শুরু করার আগে বলে নেই, আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা লাইক কমেন্ট করেন প্রতিদিন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেনি তারা প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট করবেন। তো চলুন শুরু করা যাক। আজকে মিমের ভিডিওটা দেখলাম। আজকের এই ভিডিও একদম নতুন ভিডিও। সেখানে দেখলাম যে মিম ঢাকায় চলে আসছে। মিমের কিন্তু থাকার কথা ছিল যে মিমের যে বড় ভাইয়ের কি বলে এটাকে, ছেলেটার মোহাম্মদের জন্মদিন, প্রথম জন্মদিন। তো তার ভাই তাকে অনুরোধ করেছিল থাকার জন্য, কিন্তু মিম কেন চলে আসলো? এরপরে বাবু চলে আসছে, বাবু কেন চলে আসলো? তো অবশ্যই এগুলোর কিছু না কিছু কারণ থাকে, এমনি এমনি তো আর কোনো কিছু হয় না, সব কিছুরই কারণ থাকে। এখন বাবুর ব্যাপারটা আমি বলি, বাবুর যেটা মনে হলো যে বাবু আসলে শ্বশুর বাড়িতে খুব একটা স্বাচ্ছন্দ্য ফিল করতেছিল না। আগে ধরেন চাচার বাসা ছিল, তখন একটা ব্যাপার ছিল, কিন্তু আসলে বিয়ের পরে আমি যেটুকু দেখলাম কোহিনূর বেগম খুব একটা সহজভাবে বাবুকে আসলে নিতে পারে নাই, যেটুকু আমি বুঝলাম। তো আর প্লাস হচ্ছে বাবুদের খাবারের স্টাইল আর হচ্ছে মিমদের খাবারের স্টাইল কিন্তু টোটালি আলাদা। আর মিমরা কিন্তু শ্বশুরবাড়ি যখন বাবার বাড়িতে যায়, ওরা কিন্তু নিজেদের পছন্দের খাবার দাবার খেতেই পছন্দ করে। ওরা কিন্তু হাজব্যান্ডরা কী খায় বা বাচ্চারা কী খায় সেগুলো নিয়ে কিন্তু ওদের কোনো মাথা ব্যথা নাই। ওদের কথা হচ্ছে ওরা গোগ্রাসে রাক্ষসের মতো ভাত গিলবে, বাচ্চারা খাইলো কি খাইলো না, বাচ্চাদেরকে কোনোভাবে ম্যাগি গিলাই দিবে। আর ওই যে কী যেন ওর নাম, ছোটো বাচ্চাটা, নাম কি আদবিয়া, খুব অবাক লাগলো। আদবিয়া সকাল থেকে কিচ্ছু খায় নাই দর্শক। তারপরে আদবিয়াকে কি করলো, সেই মাঝবেলায় আদবিয়াকে বাসের মধ্যে সিঙ্গারা দিল। আপনি চিন্তা করতে পারেন, একটা সুস্থ মানুষ, মানে আমরা যারা বড় আছি সুস্থ মানুষরাও কিন্তু সিঙ্গারা হচ্ছে ভাজা পোড়া, এগুলো খেলে কিন্তু এমনি শরীর খারাপ লাগে। এই বাচ্চাটা সারাদিন কিছু খায় না, এই বাচ্চাটাকে একটা সিঙ্গারা খাওয়াই দিল, কিন্তু নিজে কিন্তু গোগ্রাসে ভাত খেয়ে আসছে মিম। তো এদেরকে আমি বলবো এদের হলো রাক্ষসের পেট। আর বাবুদের বাসায় খেয়াল রাখবেন যে বাবুর মা কিন্তু রান্না বান্না করে, ওরা কিন্তু খুব একটা বাইরে থেকে খাবার এনে খায় না, ঠিক আছে? আর এই এদের মতো এরকম ভর্তা ভর্তা তারপরে মাছ ভাজি এগুলোও কিন্তু খুব বেশি খায় না ওরা। তো বাবুর আসলে একদিকে হচ্ছে যে খুকির বাসায় আছে, বুঝতেই পারতেছেন, খুকির রুমে থাকে ওরা, সেখানে ওদের একটা ধরনের একটা ইয়ে হচ্ছিল আনকমফোর্টনেস। প্লাস বাবু থাকা মানেই হচ্ছে বাবুর পকেট থেকে টাকা বের হচ্ছে, মানে মিম আজকে বাজারে যাও কালকে বাজারে যাও। দেখেন দর্শক, খুব হাস্যকর না, মিম বলল যে তাকে উঠায়া নেয় নাই, ওকে উঠায়া নেয় নাই বলে সে কিন্তু বাবুদের বাসায় গেল না, কারণ তাকে উঠায় নেয় নাই, তাকে কেউ নিতে আসলে তারপর সে যাবে। অথচ দেখেন সে কিন্তু বাকি সব করলো, মানে এই যে বিয়ের পরে যে বাজার করতে হয় সেগুলো কিন্তু সব পালন করলো ওরা। আর তারপরে ওদের বাসায় গেল, হ্যাঁ ওদের বাসায় কিন্তু চলে আসলো বাবুকে নিয়ে, সেখানে কিন্তু গেট টেট ধরলো, সব করলো। শুধুমাত্র বাবুর বাসায় যাওয়ার সময় হচ্ছে যে তাকে উঠায় নেয় না, সেজন্য সে যাবে না। তো এদের যে কত রকমের কত কাহিনী থাকে দর্শক। তো এইবার আসি হচ্ছে যেটা বলবো হচ্ছে, হ্যাঁ এবার এটা বলি। তো পরে তো মিম বাসায় ঢুকলো, ঢুকে দেখলো যে এখানে সেখানে তার খেলনা পড়ে আছে, তো সেটা দেখে তার একটু মেজাজ খারাপ হলো, কারণ সে খুব ভালো করেই জানে যে ওই বাবুর বড় ভাইয়ের বাচ্চাগুলি বাসায় আসছিল এবং মেয়ে ওই আদবিয়ার খেলনাগুলো দিয়ে খেলে জিনিসপত্র এলোমেলো করে রেখে গেছে। আর এদিকে বলল যে বাবুর জ্বর, সেজন্য সে চলে আসছে। সে কিন্তু বলে নাই যে তার শাশুড়ি অসুস্থ সেজন্য আসছে, সে কিন্তু জানে শাশুড়ি অসুস্থ, কিন্তু সে কিন্তু ভিডিওতে একবারও বলে নাই। এরপর বাসায় আসার পরে দেখলাম যে সে কাকে দিয়ে ভিডিও করাচ্ছে, বাবুকে দিয়ে ভিডিও করাচ্ছে। দর্শক তাহলে আপনি একটু বুঝেন যে তার স্বামী অসুস্থ, সেজন্য সে ভিডিওতে বলে আসলো যে তার স্বামী অসুস্থ, সেজন্য সে থাকতে পারে নাই, চলে আসছে। আসার পরে অসুস্থ স্বামীকে দিয়ে ভিডিও করাচ্ছে। তা আপনারা কি বুঝলেন দর্শক? প্লিজ কমেন্ট করবেন যে আপনারা কি বুঝলেন। এবার আরও কিছু কথা বলি। মিম বলল যে গ্রামে থাকাতে নাকি তার মুখে ব্রণ উঠছে। দর্শক কখনো কি আপনারা কোনো দিন এরকম হাস্যকর কথা শুনছেন দর্শক, যে গ্রামে থাকলে নাকি ব্রণ উঠে? ও তো জন্মগ্রহণ করছেই গ্রামে, তাই না? 2 দিন হয় না ও ঢাকা শহরে গেছে, এয়ারকন লাগাইছে, আর সেটাও কাদের জন্য? ওই দর্শকরা তাদের এই সমস্ত ফালতু নোংরামি দেখে বলেই কিন্তু আজকে এই দুইটা ঢাকা শহরে গিয়ে থাকতে পারতেছে। সেখানে বলে গ্রামে ছিল বলে নাকি ওর মুখে ব্রণ উঠে গেছে। দর্শক যারা ঢাকা শহরে থাকে তাদের মুখে কি ব্রণ নাই দর্শক? যারা বিদেশে থাকে তাদের মুখে কি ব্রণ নাই? এ সমস্ত হাস্যকর কথাবার্তা আসলে যে ওরা কেন বলে ওরা নিজেরাও বোঝে না, যে এই সমস্ত কথা বলে ওরা আসলে নিজেদেরকে জোকার বানায় ফেলতেছে। আর ওইদিকে বাবুর বড় ভাই তার ভিডিওতে বলতেছে যে তারা মিমের প্রতি খুবই খুশি, কারণ হচ্ছে মিম শাশুড়ি অসুস্থ বলে চলে আসছে। তো মিমের ভিডিওতে মিম একবারের জন্য কোথাও বলে নাই যে শাশুড়ি অসুস্থ বলে চলে আসছে। সে বলছে তার স্বামীর জ্বর, তাই সে চলে আসছে, এবং আসার পর সেই অসুস্থ স্বামীকে দিয়েই কিন্তু সে ভিডিও করাইছে। তো এই আর কি, হয়তো আসার পরে আবার অন্য গল্প ফেলে দিচ্ছে আর কি, যে শাশুড়ির কথা শুনে সে চলে আসছে। তো এবার আসি দর্শক, কি বলে এটাকে, তিশা আর হচ্ছে ইয়েকে নিয়ে, তিশা আর হচ্ছে তিশার জামাই আর কি, বদাকে নিয়ে, বদা বাপ্পি মানে হচ্ছে ওই যে দেশি কুত্তা যেটা আর কি। তো সেখানে দেখলাম যে কি বলে এটাকে, তারা হচ্ছে রিসোর্টে গেছে। মানে প্রথমে দেখলাম যে তিশা শুধুমাত্র ইয়েকে নিয়ে রিসোর্টে গেছিলো, শুধু দেখলাম পাখি আর কে ছিল যেন এটা, পাখি আর হচ্ছে তাবিয়া ছিল। তার কিছুক্ষণ পরে, অনেকক্ষণ পরে দেখলাম বাপ্পি আর হচ্ছে তান আসলো। তো খুব ভালো কথা। <coughs> সরি, একটা জিনিস খেয়াল করবেন দর্শক, যখন বাপ্পি তার নিজের বাবার বাড়িতে থাকে তখন কিন্তু বাপ্পির চেহারাটা খুব কালো করে রাখে। এবং এই ভিডিওতেও তাই দেখলাম যে এই যে বউয়ের সাথে তার কোনো ইন্টারাকশন ছিল না, মানে নাম যেন কি ওর, গারেম্মা ভূতটা, মানে হচ্ছে আমাদের তিশা আপা। তিশা আপা পানির মধ্যে চুবে আছে, ওই চুবে চুবে বসে বসে পাড়ে বসে সে ফ্রেঞ্চ ফ্রাই খাচ্ছে আর ইয়ে খাচ্ছে, রিল্যাক্স। হ্যাঁ, এক টাকা আছে, এখনই তো সময়, তাই না? আর ওইখানে বাপ্পি দেখলাম ওর দিকে তাকাইলো না, ভিডিও করলো না। তো বাপ্পির এটা করার কারণ কি দর্শক, বাপ্পি আসলে ওই শ্বশুরবাড়িতে গিয়ে ফ্রি ফ্রি খায় তো, আর হচ্ছে ওই যে সবার মাঝখানে থাকে, মহিলাদের মাঝখানে। বাপ্পি আসলে মহিলা ছাড়া থাকতে পারে না দর্শক। ওর আশেপাশে অনেক মহিলা দেখলে ওর ভাল লাগে। এখন যখন বাড়িতে যায় ওর আশেপাশে তো কোনো মহিলা নাই, শুধুমাত্র ওর বউ, এই জন্য ওর চেহারাটা কালো থাকে। তো আজকে আর বেশি কিছু বলবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। তবে শেষ করার আগে আরেকটা কথা বলি যে বাবুকে কিন্তু কমেন্ট বক্সে প্রচুর দর্শকরা কিন্তু তাকে অনেক আজে বাজে কমেন্ট করছে এবং দর্শকদের ধাক্কা খেয়েই তাকে কিন্তু ঢাকাতে ফিরতে হয়েছে দর্শক। তো ঠিক আছে, আল্লাহ হাফিজ।